আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু ভাইয়ারা? আশা করছি সবাই ভালো আছেন। তো আমার বারান্দার গাছগুলো একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফুল ফুটেছে। তো আমি তো বলতে পারেন বড় আকারের গাছ প্রেমিক, গাছ আমার ভালো লাগা। তো মাঝে মাঝে আপনাদের মাঝে আমার গাছগুলো শেয়ার করি। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ইলিশ মাছ রান্না করে নেব। আজকে ইলিশ মাছ ভুনার রেসিপি দেখাবো। তো আমি সবসময় ইলিশ মাছটা যেভাবে ভুনা করে থাকি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখতেই থাকুন। এ তো দিয়ে দিলাম লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এখানে আমি মাঝারি সাইজের ইলিশ মাছ নিয়েছি, ডিমওয়ালা। তো এগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। এই ইলিশ মাছটা রান্না করব সরিষার তেল দিয়ে। তো তেল গরম হয়ে আসছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিচ্ছি মাছগুলো। একদম কড়া ভাজবো না, মিডিয়াম করে ভেজে নিব। চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে মাছ ভাজার জন্য। ইলিশ মাছটা সরিষার তেল দিলে খেতে ভালো লাগে। এ তো ভাজা শেষ, আমি এক এক করে পিসগুলো উঠিয়ে নিচ্ছি।
মাছ ভাজার পর যেই তেলটুকু থাকবে সেটা দিয়ে আমি মাছটা ভুনা করে নেব। এই তো তেলের মধ্যে কয়েকটা মেথি দিয়ে দিলাম। ইলিশ মাছের সাথে মেথিটা দিলে ইলিশ মাছের গ্রান ঠিক থাকে। তো আপনারাও একবার ট্রাই করে দেখবেন। তো দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, নেড়ে ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে আসছে। এখন দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণ দিলাম। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, অল্প একটু আদা, সামান্য পরিমাণ রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। তো ইলিশ মাছ রান্নার ক্ষেত্রে মশলাটা কম দিলে ভালো, মাছের গ্রানটা ঠিক থাকে, স্বাদ ঠিক থাকে। তো এখানে আমি কম মশলা দিলাম। তো এখানে সামান্য পরিমাণ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। ভালো করে ভেজে নিচ্ছি। অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের ডিমগুলো সাইড দিয়ে দিয়ে দিলাম। উল্টিয়ে দিতে হবে যাতে দোনো পিঠ সমানভাবে হয়। এভাবে একবার ট্রাই করে দেখবেন। এই তো পরিবেশন করে নিলাম। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।